বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই তো খুঁজিতে যাই না পৃথিবীর রূপ। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের কাছে, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে। জীবনানন্দ দাশের কবিতার মতোই তার জন্মস্থানও খুব সুন্দর একটি জায়গায়। বিলের ভিতর ফুটে থাকা এই লাল শাপলাগুলো যেন সূর্যের লাল আভাকেও হার মানায়, এত সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব উজিরপুরের সব থেকে বড় শাপলার বিল সাতলায় নিয়ে যাব। আপনাদেরকে ঘুরিয়ে আনবো, সেখান থেকে আমরাও ঘুরে আসবো আর আপনাদেরকেও নিয়ে আসবো। আর আপনাদেরকে কিন্তু খুব সকালেই এখানে থাকতে হবে, আর নাইলে কিন্তু ফুল দেখতে পারবেন না, কারণ সূর্য উঠে গেলে তখন কিন্তু আর ফুল থাকে না, ফুল বুজে যায়। লাল শাপলা বা সাদা শাপলা যেটাই হোক না কেন, সূর্য উঠে গেলে কিন্তু সে তার পাখনা গুজে নেয়। তাই আপনারা খুব সকাল সকাল এখানে থাকবেন। গাইস, আমি এখন যে বাজারটিতে আছি এইটি হলো হারতা বাজার। আর আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, এই জন্য দেখেন না যে সকালের আলো ফুটে গেছে, যাইয়ে কি দেখতে পারবো আল্লাহ পাক ভালো জানে একমাত্র। আর এই বাজারটা কিন্তু অনেক নাম খ্যাতি রয়েছে, কারণ এটা অনেক বড় একটা বাজার। আর আপনার এই বাজারেরও অনেক ইতিহাস রয়েছে। যদি আর একদিন সময় হয় আপনাদের সঙ্গে কথা বলার, তাহলে এই বাজারের ইতিহাসটাও আপনাদেরকে জানাবো। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে আইসে পৌঁছাইতে পারছি, যেখানে শাপলার রাজ্য। শাপলা আজকে আপনাদেরকে দেখাবো। আর যেই দিকেই তাকাই না কেন শুধু দেখি সবুজের ভিতরে লাল। আর আপনি এখানে আসার পরেই আপনাকে কিন্তু ফার্স্ট অফ অল একটা নৌকা নিতে হবে। তো নৌকা নেওয়ার সময় আপনারা কিন্তু অবশ্য দামাদামি করে নেবেন। আর এই ঘুরনের স্পট কিন্তু এই জায়গায় অনেক কয়টা আছে, আপনার যেটা ভালো লাগে, যেখানে ফুল বেশি দেখবেন সেখান থেকেই আপনি চলে যাবেন। আর এখানে এই মুড়িবেরি যে ঘাট, এইটাই বেশি পপুলার। আপনারা চেষ্টা করবেন এইটা থেকেই যাওয়ার জন্য, এইটার থেকেই ভালো হবে আশা করি। আর এই শাপলা ফুল আপনি কিন্তু বছরের সবটা সময় কিন্তু এখানে পাবেন না, এটা পাবেন শুধুমাত্র তিন মাস, আগস্টের শুরু থেকে অক্টোবরের শেষ পর্যন্ত এখানে ফুল পাবেন। তারপরে কিন্তু পাবেন না, আর তার আগেও পাবেন না। এই এর ভিতরেই আপনারা আসার চেষ্টা করবেন, তাইলে খুব ভালো হবে। আর আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি যে কত সুন্দর তা আপনি যদি নিজ চোখে না দেখেন তাইলে কখনো বিশ্বাস করবেন না। মানুষ টাকা খরচা করে এই না দেখলে কি দেখবে, আমি এইটাই ভাই খালি ভাবতে পাই না যে মানুষ টাকা খরচা করে এই জিনিসগুলো যদি না দেখে তাহলে কি দেখবে, জীবনের আনন্দ কোথায়? এই যে ঘুরে ফিরে দেখবেন সৌন্দর্য, এইগুলোই জীবনের একটা আনন্দ, একটা উৎসব। এইগুলো আপনার মনে থাকবে যে আসলে কত কিছু আমি দেখছি বা কিছু করছি। আর এই যে হাজার হাজার টাকা আপনি জমাই রাখতে পারবেন, কিন্তু এই যে ঘোরার যে একটা প্রকৃতি প্রেম মানুষের ভিতরে, এইটা যার ভিতর নাই। আর প্রকৃতির ভিতরে আপনি ঘুরতে যাবেন বা প্রকৃতির ভালোবাসবেন, দেখবেন আপনার মনও সবসময় ভালো থাকবে, মন থাকবে ফুরফুরা, একটা অন্য রকমের মনে একটা আনন্দ থাকবে। আর এই উজিরপুরের সাতলার বিলে কোত্থেকে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিই। দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের ক্ষেত্রে বলে দিতে আসি, আপনি প্রথম যাবেন বরিশাল নতুল্লাবাস, সেখান থেকে আপনি একটা অটো বা একটা সিএনজি বা মাহিন্দ্র যে আই নেন না কেন, আপনি এককালে ডাইরেক্ট বলবেন আমি সাতলার বিলে যাব, তাইলে আপনাদেরকে তারা একদম সোজা সাতলার বিলেই নিয়ে যাবে। তারপর ওখান থেকে আপনি ট্রলার বা নৌকো ভাড়া করে আপনার মতো আপনি ঘুরে আসবেন।